কাছে আবদার করবে আল্লাহ বলবে রে ও জাহান নামে অপেক্ষা কর আমি আল্লাহ বিচারটা শেষ করিয়া দে বিচারটা শেষ করার পর এরপরে তোর কাছে গুণাগার গুলো পাঠাইয়া দিল জাহান নাম থামতে রাজি না আল্লাহ তালা বলেন ও জাহান নামের শিকল দিয়া ধরে রাগ জাহান নামকে শিকল দিয়া বেঁধে রাগ সত্তর হাজার রহমান কে বিধি ধরে রাখতে পারে না আমার নবী সিজদাইপুরি কদিন ও আল্লাহ জাহান্নামের বিরাও বিরাও আমার একটা উম্মত জানো জাহান্নাম জাহান ভয় আমার নবী সিজদায় পরে কান্না শুরু করবেন আল্লাহ বলেন ও নবী আপনি একটু কাঁদবেন না আপনার উন্মতের জাহান নামে আমি আল্লাহ দিব না আল্লাহ কুদরতের হাতে একটু পানি দিয়া ফেরেস তাকে বলবে জাহান নামের গায়ে সিটায় দাও আল্লাহর দাও কুদরতের হাতের পানি জাহান্নামের গায়ে ছিটায় দাও মাত্র জাহান্নাম পেছন দিকে দৌড়াবে ফেরেশতারা বলবেন ওরে মালি শিকল দিয়া যেই জাহান নামের ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দাও মাত্র জাহান নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ বলবেন এটা তো কাউসারের পানিও না জমজমের পানিও না এই পানি হলো আমার আর বান্দা নবীর উম্মতেরা ঘুমায় নাই গুনার গয়ে জাহান্নামের নামের ভয়ে চোখের পানি সেরে কান্না করো এরে আল্লাহর বান্দা এরে যুব একটু আমল নামার দিকে চোখ বন্ধ করে তাকায় দেখো গুনার কারণে আমার হাত না আমার জিব্বা না আমার অন্তর না গুনার কারণে আমার চোখ দুটো না পাক আমার পা না আমার মতো জাহান নামের আসামি আর কেউ না চোখের আল্লাহকে মায়া করে মালি আমি জাহান নামের আগুনে জ্বলতে পারব না কেউ যদি একটা ব্যাগ দিয়া বাড়ি দেয় সহ্য করতে পারি ধরে আল্লাহ গুনা নিয়ে কবরে গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করবরে মালি গুনার কারণে আমার দিলটা পাথর হয়ে গেল চোখে পানি না গুনার দোয়া না কান্নাওয়ালার দোয়া খালি ফিরু যাবে ওরে কান্নাওয়ালা বান্দা চোখের বাণি সিরে আল্লাহ

আল্লাহর পথে যাব না রে আল্লাহ আর নামাজ ছাড়বো না বেপর্দায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলে আমাদের বিরোধিতা করব না আয় আল্লাহ চোখ দিয়া গুণা করব না হাত দিয়া গুণা করব না জবান দিয়া গুণা করব না পা দিয়া গুণা করব না ও আল্লাহ কুদরতের নজর দিয়া তাকায় দেখেন আপনার পাগলের দলেরা চোখের পানি ছেড়ে আপনার দরবারে তওবা করে ক্ষমা চায় আয় আল্লাহ ময়দানে কি আপনার আপন বান্দা কেউ নাই মেহরবানী করে সবাইকে মাফ করে দেন আল্লাহর নবী বলেন বান্দা কান্না যদি না আসে কান্নার বাহানা করো তাতেও সবাব কান্নার বাহানা করো তাতেও সব আল্লাহর কাছে কান্নাওয়ালা চক্ষু চাও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ গুণামুক্ত যে দিগি দন করিলো মালি জীবনের গুনাহের পথে যাবো আল্লাহ তওবার দরজায় আমাদের কবুল করে নাও ওয়াইজা সালকা ইবাদি হান্নি ফা ইন্নী ক্বরীব আল্লাহ উজীবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন ফলিয়স্তজি বোলি ভল্লিউ অমিনুবি ভল্লিউ ওমিনু বি লা আল্লা হুমিয় শুধু আল্লাহতা আলা বলেন বান্দা তুই আমার কাছে চাইতে দেরি ভাইতে দেরি না দুনিয়াওয়ালারাও দিবি দিবি বলে আশা দেয় কিন্তু দরজা সবসময় খুলে না মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ রাতের বেলা বন্ধ দিনের বেলা খুলে খুললেও দেয় না সার এখন ঘুমায় কিন্তু আমি কেমন আপন বন্ধু আর মালিক সাগরে বয়া ডাক দিবি আমি আল্লাহ হাজির রাতের বেলা ডাকবি আমি আল্লাহ হাজির দিনের বেলা ডাকবি হাজির ঘরে ডাকবি হাজির বাইরে ডাকবি হাজির খোলা আসমানে ডাক দিবি আমি আল্লাহ হাজির ভিমনে ভয় ডাক দিবে আমি আল্লাহ হাজির আমি আল্লাহর পাওয়ার জন্য আমেরিকা যাওয়া লাগবে না রাশিয়া যাওয়া লাগবে না আমি আল্লাহর যারা তালাশ করো কই খুঁজো কই খুঁজো জায়গা মতো তালাশ করবে জানি বান্দা তুই আমারে তালাশ কই করো আমি আল্লাহ তোর কাছেই তো আছি ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলি ওয়ারিদ তোর সার রোগের নিকটে আল্লাহ তুই কই তালাস করো আল্লাহকে আমার আল্লাহ তো তোর ভেতরেই বিরাজমান আল্লাহ তা আল্লাহ ঠিকানা দিয়া বলে हर रंग में तू हर बू में हर जा में तू हर दम हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दम देखता हो जे दर चाहता हो आपके रहम करो देखता हो जे दर चाहता हो आपके रहम करो अरे अल्लाह बंदा পেট ব্যথা একজন আর চিল্লাই আমি বলি এই নিয়ে চিল্ল কেন পেট ব্যাথা কয় পেট ব্যাথার জন্য কি এত চিল্লাই তু দুনিয়া খবর হাই নজর হ্যাঁ নমি গুয়াম কে আজ দুনিয়া যুদা বাস বহার কারি বা খুদাবা এই পাগল বুঝো না কিছু পুলিশে একটা ধৈরা আরে ফিডা এমন ফিডা ফিরতেছে ব্যাগ দিয়া চোখে পানি নাই হাউ করে কিন্তু কি নাই চোখে পুলিশের ব্যাতের আঘাতেও বান্দার চোখে পানি নাই কিন্তু এটা আমার মালিকের কেমন কুদরতের কারিশমা এ যে আল্লাহর বান্দা বয়ান করে আর ময়দানের পেছনে যুবক মাথাটাকে একটু চিন্তা কর পুলিশের বেতের বাড়িতে চোখে পানি নাই অত আল্লাহর বান্দা চোখের পানি সেরে কেন হাউমাউ করে চিল্লায় ওরে তো বেদ দিয়া মারা হয়েছে নাকি এই পাগল ওরে বেদ দেওয়া হয়েছে তাহলে এখানে না বলা হয়েছে বয়ান করতেছে ওই বান্দা কেন চিল্লায় তোমার চোখে কেন বানি নাই ওই বান্দা চিল্লায় কেন বুঝতে হবে কি যেন হারিয়ে ফেলেছে তারে তালাশ করে খুঁজে পায় না কই তারে খুঁজতেছে হঠাৎ করে মনে পড়েছে আমার মালিকেরে তো আমি খুঁজে পাই না আমি কার নামের বাদাত করি কার নামের বয়ান শুনি কার নামে টুবি দিলাম কার নামে নামাজ পড়ি কার নামে জিকির করি আমি কারে চেষ্টা করি তিনি কি সেই মালিকের তো আমি চিনি না আল্লাহ তালা বলেন আমার পরিচয়ের স্থান হলো কোরআনের বাগান এই বান্দার ভিতরে তামান্না যখন জমে গেল আমার আল্লাহ কই আল্লাহ রে নানি আস বাড়ি যাব না আল্লাহ বলে না আমি আল্লাহর পরিচয়টা যদি নিতে চাও আল্লাহ মজলিসে বসে আমার মাওলাকে মনের মতো ডাকতে থাকো ডাকার মতো ডাক দিবি জবাব পেতে আর দেরি হবে না বান্দার অন্তরে যখন হাসরের ময়দানের ধ্যান খেয়াল মোরা কাবা ঢুকে গেল বান্দা যখন বয়ান শুনে চিন্তা করলো ন্যাকামলওয়ালা জান্নাতে যাবে গুনাগারেরা জাহান নামে যাবে ঘোষণাকার আর জোরে বলো কার বান্দায়গুলো শুইনা চিন্তা করল কামল করলে জান্নাত জান্নাত আরামের ঘর গুনা করলে জাহান্নাম জাহান্নাম গজবের ঘর এখন নিজে নিজে চিন্তা করে আমি না কামল ওয়ালা নাকি গুণাগার হিসাব মিলায় মিলায় দেখে আমার নামাজ পড়ি রোজা নাকি টুপি বড়ি আসলে এগুলো আল্লাহর মহাব্বতের মধ্যে নাই নামাজটা নামাজের মতো হয় না জিকিরটা জিকিরের মতো হয় না নামাজ নামাজের মতো পড়তে পারি না যেইভাবে জিকির করা দরকার ওইভাবে জিকির করতে পারি না যেইভাবে নবীর সুন্নাতের আমল করা দরকার ওইভাবে আমল করতে পারি না তখন দেন খেয়াল তা জাহান নামের দিকে যায় জাহান নামের দিকে যায় এমনভাবে চ থাকে মনে হয় যেন বান্দা ধ্যান করতে করতে এমন এক হালাত তৈরি হয় মনে হয় যেন আমার মরণটা আসিয়াই গেল যেন আমি এখন কবরের মধ্যে শুয়েই পড়লাম মনে হয় যেন আমার গুনার কারণে দুই পার্শ্বের মাতির চাপ শুরু হয়ে গেল মনে হয় যেন আমার গুনার কারণে কবরের ভিতরে যাহার নামের মনে হয় জানো হাসুরের ময়দান তা কায়ে গেল মনে হয় যেন আল্লাহ হাসুরের ময়দান কায়েম হয়ে গেল আমি তো ন্যাকামলা আমি তো বড় গুনাগার হাসরের ময়দানে মনে হয় নবীর কথা মতে সূর্যটা মাথার উপরে নেমে আসব। সূর্যের একটা মুখ না বারোটা মুখ জমিনের মধ্যে ফিরানো আল্লাহ অর্ডার করে সূর্য তোর যত তাপ আছে জমিনে সারিয়া দে সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে ইন্নাল্লা বরার ওয়া ইন্না আল ফুজ্জার আলা ফি জাহান্নাম নাকামুল ওয়া যাবে গুনাহগার যারা তারা জাহান্নামে যাবে ঘোষণাকার আল্লাহ ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর রাস্তা দুইটা একটা জান্নাতের আর একটা জাহান্নামের জাহান নামে কারা যাবে তাও আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন জান্নাতে কারা যাবে তাও স্পষ্ট বলে দিয়েছেন নেক আমলওয়ালা জান্নাতে যাবে গুনাগার যারা তারা জাহান নামে যাবে এবার জানায় দিছেন জান্নাতটা কেমন জাহান নাম কেমন মা তাস্তাহি আনফুসুকু জান্নাত এমন আরামের ঘর মনে মনে পরিকল্পনা করবা চাওয়ার আগেই সামনে হাজির হয়ে যাবে যে কোনো অশান্তি বলতে কিছু নাই আর আমার আরাম বান্দা তুমি চাওয়ার আগে পেয়ে যাবে জাহান্নামটা কেমন আল্লা তাও বিস্তারিত কোরানের আয়াত দিয়া বয়ান করেছেন ইন্না জাহান্নামা কানা মিরু সাদা লিখ্তা হই নামা আ বা লাবিসিনাফি হা কুল্লি হুমাজা দিলুমাজা আল্লাহ জামা আমা লাউ আদাদাদা ইয়া সব আন্নামা আফলাদা আল্লাহ জাহান্নাম কেমন তারও বিবরণ দিয়েছেন আজকে বাড়িতে গিয়া কাগজ আর কলম নিয়ে আয়নার সামনে দাঁড়ায় হিসাব মিলারে যুবক তুই জান্নাতের পথে আছ নাকি জাহান্নামের পথে আছো আয়নার সামনে দাঁড়ায় দেখ মাথার চুলগুলো নবীর তরিকা আছে কি নাই যদি দেখো নবীর তরিকায় নাই কলম দিয়া লেখ চুলের ক্ষেত্রে তুই গুনাহের পথে আসো আঙ্গুলের নখের দিয়ে তাকায় দেখ মদিনার তরিকায় নখগুলো কাটা আছে কিনা যদি দেখো নখগুলো নবীর তরিকায় নাই কলম দিয়া কাগজে পয়েন্ট লেখো তুমি নখের ক্ষেত্রে গুনাহের পথে আছো তোমার দাড়ির ক্ষেত্রে তাকাও নবীর তরিকায় তোমার দাড়ি নাকি ব্রাশ মার্কা দাড়ি যদি দেখো নবীর তরিকায় লাম্বা নাই তুমি কাগজ দিয়া কলমেল কলম দিয়া লেখো তুমি দাড়ির ক্ষেত্রে গুনাহের পথে আছো গুনাগারের জন্য জাহান নাম এবার দেখো তোমার পোশাক এরপরে দেখো তোমার ভিতরের হালা নামাজ পড়ি আমার ভিতর অহংকার আছে কিনা এই ভাব আসে কিনা যে আমার মতো ভালো আর কেউ নাই যদি এমন থাকে কলম দিয়া কাগজে লেখো তুমি অহংকারীর কবিরা পথে জাহান নামের তোমার আমার অন্তরে এমন ভাব আসে কিনা যে আমি ভালো সবাই খারাপ কেউ ভালো না কেউ ভালো না আমার থেকে কেউ ভালো না কলম দিয়ে কাগজে লেখো তুমি অন্যকে হিংসা করার